तन्हाइयाँ महफिल मानी, तुम जो मिले मंजिल मिली, ऐसा दीवाना हुआ है दिल आपके प्यार।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক welcome. তোমাদের দাদাভাই এখন একটা বক্স আনবক্সিং করছে, তোমরা দেখে হয়তো একটু একটু আইডিয়া করতে পারছো এর মধ্যে কি আছে। তো তাও পুরোপুরি ভিডিওটা দেখেই নাও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর এই বক্সের মধ্যে যে গিফট আছে সেই গিফটটা অ্যাকচুয়ালি আমি তো গিফট বলেই দিলাম, আমার বার্থডে গিফট। আজকে আমার বার্থডে, তোমাদের দাদাভাই তার জন্য আজকে নিয়ে এসেছে। প্লাস আমি আর একটা জিনিস অর্ডার করেছি, সেটাও আমার আজকেই সকাল সকাল চলে এসেছে। তো সবই দেখাবো কি পেলাম না পেলাম, তো সঙ্গে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এখন তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে কুলার। প্রায় 2-3 বছর ধরে ইচ্ছা কুলারটা নেওয়ার, বাট নেওয়া হয় না আলসেতে। মানে এই ধরো দুটো ফ্যানে, টেবিল ফ্যান আর সিলিং ফ্যানে হাওয়া খেয়ে পার হয়ে যায়, তারপরে একটু একটু ঠান্ডা পড়ে যায়, আর নেওয়া হয় না। তো তোমাদের দাদাভাই কালকে বললো যে কুলার নিবো, আমি ভাবলাম যে হয়তো ঠাট্টা করছে, তো দেখি আজকে সকাল সকাল নিয়ে চলে এসেছে। তো এখন তোমাদের দাদাভাই সেট করছে। আর এদিকে দেখতে পাচ্ছ আমার ভাস্তি, আমার বৌদি, সবাই ওরা ঘুরতে এসছে আজকে, মানে আমার বার্থডে আজকে ওই জন্য না, এমনি ঘুরতে এসছে। তো দেখা যাক বার্থডে সেলিব্রেশন হয় কি হয় না, তোমরা কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা। নেওয়া হচ্ছিল না, তো তোমাদের দাদার আবার এদিকে আছে, ও নিবে কালকে রাতে জাস্ট বললো যে কুলার নিব, দিয়ে নিয়ে সকালবেলায় নিয়ে হাজির। হ্যাঁ তো থাকবে না কেন, একটু আঠা দিয়ে ব্ল্যাক টেপ দিয়ে ই হয়ে যাবে। জল ওই যে নিচের বক্সে মনে হয় জল ভরতে হবে না, চাকা নেই, চাকা থাকে কিন্তু ওগুলো দামিগুলো, তাই না? তো গাইজ ফাইনালি জল ভরা হয়ে গেছে। তো এই দেখো এখানে আইস ক্র্যাম্বার লেখা আছে, তো এখানটায় দেয় ঠান্ডা করার জন্য। আর এখানে দেখো হাই মিডিয়াম লো, আর এখানে সুইং, মানে জলটাকে খিলিয়ে আপ ডাউন করার জন্য হাওয়াটা। আর এই যে চাকা লাগানো হয়েছে, চাকা সিস্টেমটা কিন্তু দারুণ। এটা এরকম করলে চাকাটা এরকম ঘুরবে। আর বাচ্চা টাচ্চা যেরকম আছে, এটা নামিয়ে দিলাম, এই দেখো আটকে থেকে গেল। সিস্টেমটা কিন্তু দারুণ। আর এখানে আটে 25 লিটার জল।
মা অফিস থেকে আসার পথে দেখি হাতে করে দুধ নিয়ে এসছে, তখন ভাবলাম যে পায়েস করবে। তোমাদের দাদাভাই সকালে মাকে বলেছে নাকি যে বার্থডে আজকে আমার। আমি কিন্তু বাড়িতে ছিলাম না, আমি গিয়েছিলাম শর্মিষ্ঠার নাচের ক্লাসে, সকাল 8টার দিকে নাচের ক্লাস ছিল। তো আসলাম, সবাই দেখি উইশ করছে। তো মা দেখি দুধের প্যাকেট নিয়ে এসছে, তো পায়েসটা মা করলো, আমি এই লুচি ভাজছি, মা বেলে দিচ্ছে। কিছুটা ভাজলাম, তো তোমাদের দাদাভাই বললো তুমি যাও রেডি হও, আমি লুচিটা করে নিচ্ছি। তো আবার দিতে ভয় লাগিয়েছে, ছেলে মানুষ আবার কী করে লুচিটা ভাজতে নেই, হয়তো গায়ে যদি তেল পড়ে যায়। তো জোর করে তাও বললো যে তুমি রেডি হও, দেরি হয়ে যাবে কেক কাটতে।
দেখো মায়ের হ্যাপি বার্থডেতে মেয়ে কি খুশি। হ্যাঁ রুহি, কার হ্যাপি বার্থডে? হ্যাঁ ঠিক হচ্ছে, কার হ্যাপি বার্থডে বলো তো? হ্যাঁ তোদের দুই বোনের হ্যাপি বার্থডে করবি। কার হ্যাপি বার্থডে? হ্যাঁ ও শর্মিষ্ঠা কিন্তু আমাকে উইশ করেনি, কিন্তু এটা কিন্তু খুব খারাপ হয়েছে। কখন উইশ করেছিস? কিভাবে করেছিস? তুই তো কাকিমণিকে বলতে নিয়ে তখন কাকিমণি নাক মুখ দিয়ে জল বেরিয়ে গেছিল। হ্যাঁ করিসনি কিন্তু আমাকে উইশ এখনো। কাকে বললি হ্যাপি বার্থডে?
আবার বলবো যখন, আবার কিন্তু সবাই
ভালো করে বলতে হয় হ্যাপি বার্থডে টু you মামুনি। এখন আমি কেক কাটবো, তোরা বলবি না? শ্রেয়া বল হ্যাপি
হ্যাপি বার্থডে।
বলো হ্যাপি। ও শুধু কেকটা ছাড়ার জন্য অপেক্ষা করছে। দেখো ভাই বন্ধ করে দাও একটা।
না না
ভয় পালাচ্ছে ঝাড়বাতির মতো ইয়ে হয়ে গেল। হ্যাঁ একই টাইপের একই কেক না দিদি, কালার আলাদা।
হ্যাঁ
আরেকটু
হ্যাপি বার্থডে
কি হয়েছে?
সব কিছু তো ভয় পায়।
ওই যে ওইটার ভয় পেয়েছে
কোনটা? ও যা,
দিদি খেলো, দেখো দিদি খেলো, দিদি খেলো, দিদি খেলো না।
ওটা আগুন নাই, তুই ওখানে ফেলছিস।
ও কাটবে।
কেক কেটে খাওয়াবে।
মামুনিকে খাওয়া, মামুনিকে খাওয়া।
ও খাবে, ঠিকই আছে।
মামুনিকে দাও, মামুনিকে দাও।
আমি খেলাম।
ও দিদিকে খাইয়ে ও খাচ্ছে।
দাদা কোথায় গেল?
ওই থেকে বাইরে।
ভাই।
আমাকে দাও।
এ খাওয়াই দে।
ও খাক নিজে নিজে, ও বাচ্চা নাকি?
না খাইয়ে দেন।
না না ওসব।
তোমাদের দাদাভাই বলল যে রাত্রে বিরিয়ানি করো বার্থডে সেলিব্রেশনের উপলক্ষে। আমি বললাম এত গরমে আমি বিরিয়ানি করতে পারবো না, তুমি তার থেকে শর্টকাটে রোল নিয়ে চলে আসো সবার জন্য, সবাই একসাথে মিলে মজা করে খেতে পারবো।
নাও দেখি খেলা তুমি দেখো তো তার আগের মতো করলো।
বলছে খাইতে খেয়েছি খেয়েছি। হ্যাঁ খেয়েছি, থাক আমি অত মিষ্টি।
আসো
ধুর বাবা।
না খাওয়ালা আমি খাওয়াই, আমি খাওয়াই, ঠিক আছে?
হ্যাঁ।
নাও না দাও না খাও।
খেলাম চন্ডি খাওয়ালো।
হ্যাঁ বিছানা মাখে দিবি।
মায়ের কেক কাটা হয়ে গেছে, দেখো এই দেখো। হুম হুম সত্যি তো ওকে ধরো তো দেখো,
এসি তো তুই তো পায়েস খেলে না? পায়েস পায়েস রোল এনো, পায়েস আমি খাই দিই।
ওকে নাও,
ধর।
এনো
ঠান্ডা হয়ে গেছে রোলগুলো। হ্যাঁ
আমাদের হ্যাপি বার্থডে কেক খাই দাও একটু সুচিত্রাকে।
এনো
ও খা রোল খাও,
এনো রোল খাও।
ভিডিও তাহলে দেখবে কি করে সবাই।
এই রোল খাও। চলো চলো বাইরে আসো, সবাই বাইরে আসো।
খা।
হ্যাঁ
হয়েছে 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 হয়েছে।
খাও খাও, চলো এখন সবাই খাবে।
বিছানাটা কি করলো দেখ।
করুক করুক এটুকু।
আচ্ছা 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 আচ্ছা, আসো আসো আসো, বাইরে বাইরে বাইরে।
আসো বাইরে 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 বাইরে। চলো সবাই যাচ্ছে, দেখো সবাই
বৌদি রোলের ইটা থালাটা নিয়ে এসো।
সবাই যাচ্ছে। ওই ওকে দে তো কেকটা, বাইরে দে।
চলো।
আমার কেকটা নামিয়ে দে, তাহলে কেকটা নামিয়ে দে, নামিয়ে দে।
খালি খালি।
সবাই মিলে খেতে বসে গেছি রোল, আর সবাই রোল খেয়ে বলছে কেউ আর লুচি পায়েস খাবে না, তাহলে বিরিয়ানি করলে তো আরও খেতই না। তো যাই হোক, আজকের বার্থডে সেলিব্রেশনটা তোমাদের কেমন লাগলো যদি ভালো লাগে কমেন্ট করে জানিও, আর আমাকে কিন্তু একদম উইশ করতে ভুলো না। তো বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এরকম আরও ভালো ভালো ব্লগ পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অল করে।